আমার সিনেমার অফার আসলে অনেক আগেই এসেছে, আমি আসলে করার সাহস পাইনি। আমি আসলে গানের মানুষ, অভিনয় একদমই নতুন, প্রেমে তো পড়তে পারছি না, মানে চাচ্ছি তাও পারছি না আসলে। আমি আসলে গানের মানুষ, অভিনয় একদমই নতুন, অভিনয়ের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা জ্ঞান কোনোটাই আমার ছিল না, সব কিছু আমার সেটে এসে শেখা। তাই একটু সময় নিয়েছি, পাঁচ মাস সময় নিয়েছি, নিজেকে একটু এক্সপ্লোর করছি, নিজেকে গড়ে তোলার চেষ্টা করছি। আমি এখনও অনেক নতুন, এখনও কিছুই আসলে পারি না যদি সত্যি বলতে যাই, এখনও অনেক শেখার বাকি, শিখছি, তবে শিখতে শিখতে করতে করতেই আসলে হবে, না করলে তো হবে না। আমার সিনেমার অফার আসলে অনেক আগেই এসেছে, আমি আসলে করার সাহস পাইনি বা এখনও আমার সেই সাহস নেই। আমার মনে হয়েছে সিনেমার জন্য আমাকে আরও একটু পাকাপোক্ত হতে হবে, আরও একটু ভালো হতে হবে। তো হয়তোবা নাটক থেকে উঠতে উঠতে একটা টাইমে আমি যে ওটার জন্য প্রিপেয়ার্ড হবো, তো তার আগে আসলে ভয় পাচ্ছি সিনেমা করার জন্য। বৃষ্টির শটে আমার ভেজা লেগেছে অ্যারাউন্ড বারো তেরো ঘন্টা, তো ওটার পরে আমার গলার অবস্থা ভীষণ বাজে, আমি <laughs> রিকভার করতে পারছি না। এখন আসলে ঝামেলায় পড়ে যাই। আগে যেরকম কাজ খুবই অল্প করতাম, তো উভয় ব্যালেন্স করে চলতে পারতাম, যে কাজও করছি, পড়াশোনাও করছি, টুকটাক এই অভিনয়ের কাজ বা ইনফ্লুয়েন্সিং যা যা আছে এগুলোও করছি। এখন আসলে একটু কঠিন হয়ে যায়, ওভাবে ব্যালেন্স করতে হয়, খুব অল্প অল্প করে কোর্স নিয়ে আগাচ্ছি। <laughs> দেখা যাচ্ছে যে আগে যেই পরিমাণ সময়টা দিতে পারতাম পড়াশোনায়, এখন একটু কমে আসছে। তারপরেও রেজাল্ট তো ভালো করতে হবে, ভালো রেজাল্ট রাখার জন্যই দেখা যাচ্ছে যে হয়তো অনেক অল্প অল্প করে কোর্স নিয়ে আমি পার করছি আর কি। গান অবশ্যই বেশি পছন্দ করি, গান আমি তিন বছর বয়স থেকে করে আসছি, শিখছি। গান গাইলে আসলে মানে ভেতর থেকে একটা আনন্দ উপভোগ করি বা আনন্দ আসে ভেতর থেকে, যেটা আসলে অভিনয়ের মাধ্যমে অতটা হয়তো এখনো পর্যন্ত আসেনি, কারণ আমি এখনো ওভাবে অভিনয়টা রপ্ত করতে পারিনি বলে আমি মনে করি। গান আসলে আমার অন্তরের সাথে মিশে থাকা কিছু একটা, যেটা ছাড়া আসলে আমি অচল। গান করতে অবশ্যই বেশি ভালো লাগে, গান শুনতে বেশি ভালো লাগে। তবে অভিনয় করার পরে যখন দেখি ফিডব্যাক বা মানুষের ভালোবাসা যখন পাই, তখন ওটাও ভালো লাগে। প্রেমে তো পড়তে পারছি না, মানে চাচ্ছি তাও পারছি না আসলে। পার্সার রিকোয়ারমেন্ট অনেক আসলে, এই জন্যই parsha ভালো ছেলে খুঁজে পাচ্ছে না। তবে আমি মনে করি মানুষ তো আসলে কখনো কাস্টমাইজ করে বানানো যায় না, সো এটা এমন না যে আমি এমন চাই দেখে আমি এমনই পাবো বা এটা এক্সপেক্ট করে বসে আছি। এমনও হতে পারে যে আমি যেরকম চাই তার থেকে একদম অপোজিট টাইপের একটা মানুষকে আমার পছন্দ হয়ে গেল, হতেই পারে। সো আমি ওভাবে আসলে কিছু ধরা বাঁধা নিয়মে থাকতে চাই না যে আমি এইরকমই চাই ওরকমই চাই। যদি কখনো আমার সাথে ক্লিক করে, যদি মনে হয় যে না ভাইবটা ম্যাচ করছে বা আমার সব কিছু তার সাথে মিলে যাচ্ছে, সে আমাকে ভালোভাবে নিচ্ছে, তাহলে।